সালামু আলাইকুম, Ghuri ar Khai channel থেকে আমি আশরাফুল আলম। তো এখন আপনাদেরকে দেখাবো চিকেন চিলি অনিয়ন। তো আমরা বাটার দিয়ে দিয়েছি, বাটারটা গলার পরে আমরা চিকেন সেদ্ধ করব, চিকেনটা ভাজবো। তো চিকেনটা ভাজবো সবার আগে, তারপরে ভেজিটেবলটা ভাজবো। তো চিকেনটা আগে আমরা বোনলেস করে নিয়েছি, বোনলেস করে হালকা একটু মশলা দিয়ে তারপরে আমরা চিকেনটা ভেজে নিচ্ছি। চিকেনটা ভেজে মোটামুটি ব্রাউন হয় ওই সময় পর্যন্ত আমরা চিকেনটা ভাজবো। হ্যাঁ, আমাদের চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমরা একটু সাইড করে আমরা রসুনটা ভাজবো। রসুনের জন্য একটু জায়গা করে নিলাম, রসুনটা দিয়ে দিচ্ছি। মানে রসুন হচ্ছে রসুন কুচি, হ্যাঁ, চপ গার্লিক বলে, রসুন কুচিটা আমরা দিয়ে নিলাম। আর রসুনটা ভাজা হওয়ার পরে আমরা পর্যায়ক্রমে পেঁয়াজ দিয়ে নিব। আর পেঁয়াজের কাটিংটা তো দেখলে বুঝতে পারছেন, পেঁয়াজটা কিন্তু আমরা চপ করিনি, পেঁয়াজটা হাফ কাটার পরে সেটাকে আমরা খুলে নিয়েছি। তো রসুনটা মোটামুটি হয়ে গেলে, হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। এখন আমরা আমাদের মাশরুমটা দিয়ে দিব। আমরা মাশরুমটা দিয়ে দিলাম। মাশরুম দেওয়ার পরে আমরা দিব হচ্ছে আমাদের গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, এগুলো আমরা এখন দিয়ে দিব। এরপরে যে ক্যারটটা দিয়ে দিচ্ছে, ক্যারট কিন্তু সেদ্ধ। তারপরে কলিফ্লাওয়ার আর হচ্ছে লং বিন, এগুলো সেদ্ধ। আর কাঁচা যাচ্ছে হচ্ছে রেড ক্যাপসিকাম এবং গ্রিন ক্যাপসিকাম। এ হচ্ছে আমাদের সবগুলো ভেজিটেবলের আইটেম। এগুলো এখন একটু সতে হবে। কিছুক্ষণ সতে করার পরে আমরা দিয়ে দিচ্ছি আমাদের গোলমরিচের গুঁড়া এবং লবণ। এই দুইটা আইটেমই যাবে, আর কিছু না। এবার আমরা গ্রেভি করার জন্য একটু পানি দিয়ে দিলাম। আর আমরা কিন্তু পানি এখানেই শেষ না, আমাদের আরেকটু পানি অংশ যাবে, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ারের সাথে। আর আমরা সয়া সস দিয়েছি, আর কিছু আপাতত না। এই হচ্ছে আমাদের চিকেন চিলি অনিয়ন। আমরা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম।
ব্যাস, আমাদের chicken chilli onion ready. কিছু কিছু সময় পরেই 30 সেকেন্ড 1 মিনিট চাল দিয়ে আমরা এখন নামায় ফেলতে পারবো। ব্যাস, আমাদের চিকেন চিলি অনিয়ন রেডি। এবার খাবার পালা।